আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা রায়হান লেডিস ফ্যাশনে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে হিজাবের জন্য একটা পাইকারি দোকান। এখান থেকে আপনারা হচ্ছে বিজনেস এবং ব্যবহারের জন্য হিজাব নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওনাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি রেডি হিজাব, পার্টি হিজাব, ব্রাইডাল হিজাব, বিভিন্ন ধরনের হিজাব কিন্তু আজকে আপনারা এখান থেকে দেখতে পাবেন। পাইকারি ও খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, যে যেভাবে চান। যেহেতু ওনারা হোলসেল করেন, সো আপনারা নিয়ে কিন্তু বিজনেসও করতে পারবেন। New Raihan ladies fashion, video স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। উপরে দুটি নাম্বার কিন্তু দেয়া থাকবে স্ক্রিনে, এই যে দেখেন, এই যে এটা এবং এটা, এই দুইটা নাম্বার দেয়া থাকবে, আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে সব 389 ঢাকা গভ নিউ মার্কেট, ঠিক আছে, ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেট। আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আচ্ছা আপনার চেরি এক কালার, শিফন এক কালার, ডায়মন্ড এক কালার।
আচ্ছা, ডায়মন্ড এক কালার, ঠিক আছে, এক কালার দিয়ে শুরু করি।
যারা এক কালার হিজাব পড়তে ভালোবাসে সে আপুদের জন্য অনেক অনেক কালেকশন আছে। আপনি চেরি,
আর ভাইয়াদের হিজাবের কালেকশন কিন্তু সবচেয়ে বড় হয়, তাই না আপনাদের হিজাবগুলো?
আমাদের প্রত্যেকটা কালেকশনই 90 বাই 30 হবে এক কালারের ভিতরে।
হুম হুম
যেগুলো আপনার এক কালার, যেসব আপুরা এক কালার হিজাবগুলো পরে অনেক এসে বলে ভাই আমরা তো 90 পাই না, কিন্তু আমাদের কাছে একদম 100% মেপে দিব। এবং কি অনলাইনে পারচেস করলে যদি দেখেন বাসায় গিয়ে আপনার 90 কম হয় আমরা এটা রিটার্ন করে দিব, সম্পূর্ণ খরচ আমাদের।
ঠিক আছে, ওকে।
100% 90 ইঞ্চি হিজাব পাবেন।
শুরু করছি কি চেরি দিয়ে না?
জি, এটা original Dubai cherry হিজাব।
Original Dubai cherry, ঠিক আছে, অরিজিনাল দুবাই চেরি দিয়ে শুরু করছি।
এটা আপা আপনার এটা পুরো 100% 90 ইঞ্চি আছে।
বিশাল বড়, 100% 90 ইঞ্চি আছে, তাই না?
এটা 90 ইঞ্চি আছে, এটা 90 বাই 30 আছে।
এটা পুরোটা দেখাই, দেখেন।
আমরা আমাদের গত ভিডিওতে এটা আমরা সবসময় এগুলো মাইপা দেখাই দিই, আমাদের এগুলো 100% 90 ইঞ্চি আছে।
আমরা কিন্তু গত ভিডিওতে অনেকগুলো বড়ও পেয়েছিলাম 90 চাইতে, তাই না ভাইয়া?
জি, 90, 93, 92 পর্যন্ত হবে।
মানে আপনারা কনফার্ম থাকেন ইনশাল্লাহ 90 পেয়ে যাবেন। আর 90 না পেলে তো ভাইয়া বলেছে ভাইয়া চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, চেঞ্জ উপরে কালার।
200-র উপরে চেরির মধ্যে কালার হবে ভাইয়াদের,
জি, আপনি বোরকার যত কালার আছে, ড্রেসের যত কালার আছে, এখানে 200-র উপরে কালার হবে। লাইট ডিপ মিলিয়ে সব কালার আমাদের কাছে আছে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
100% কালার শিওর করে দিতে পারবো, অথবা আপনাদের এখানে কালার ছাড়াও আমাদের ভিতরে গোডাউনে অনেক কালার আছে, আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে। আপনারা আপনাদের কালারগুলো আমাদেরকে পাঠাবেন, আমরা ম্যাচিং করে যেই কালার প্রয়োজন ওই কালারে দিব।
ঠিক আছে, ওকে,
হোলসেল রিটেল দুইটাই করে থাকি। কারণ যদি কেউ ব্যবসা পারপাসে আমাদের থেকে নিতে চায়, সেজন্য আমরা ভিডিওতে যে রেটটা বলবো অবশ্যই ওটা থেকে ডিসকাউন্ট প্রাইস থাকবে।
ঠিক আছে, ওকে,
ভিডিও প্রাইস হবে খুচরা প্রাইস, তাও আপনার ভিডিওর কারণে আজকে আমরা সব কিছুতে 20% ডিসকাউন্ট দিয়ে দিব প্রত্যেকটা।
আচ্ছা
আমাদের নর্মাল যে প্রাইস আছে ওই প্রাইস থেকে আমরা 20% ডিসকাউন্ট দেবো।
ঠিক আছে, ওকে। এটার প্রাইস কত বললেন ভাইয়া?
আবার চেরিটা প্রাইস রাখা যাবে 250 টাকা।
আচ্ছা, চেরির প্রাইস 250 টাকা।
এগুলো আমরা 90 ইঞ্চি 280 টাকা সেল করে থাকি, আজকের ভিডিওর জন্য মাত্র 250 টাকা।
মানে আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য এই প্রাইসটা, ঠিক আছে, বিশাল বড়,
আপনার মার্কেটে সব দোকানে অ্যাভেলেবেল 80 ইঞ্চি 90 ইঞ্চি বলে বিক্রি করে, কিন্তু 90 ইঞ্চি থাকে না, আপনারা অবশ্যই মাইপা নেবেন, ঠিক আছে? আর আমরা 90 ইঞ্চি দিতেছি 250 টাকা।
ঠিক আছে।
ডায়মন্ড জর্জেট আছে,
ডায়মন্ড জর্জেট আছে।
ডায়মন্ড জর্জেটের ভিতরে আমাদের 200-র উপরে কালার হবে,
আচ্ছা, ডায়মন্ড জর্জেটে 200-র উপরে কালার।
200-র উপরে কালার হবে। এটাও 90 বাই 30 থাকবে, এটা 90 বাই 30, 100%, ঠিক আছে।
আচ্ছা, 90 বাই 30 এটাও থাকবে 100%। ওকে,
হলো গিয়ে ডায়মন্ড জর্জেটের ভিতরে এটার অসংখ্য কালার, 200-র মতো কালার হবে। এটারও প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা,
আচ্ছা, 200-র মতো কালার হবে, এটারও প্রাইস থাকবে সেম 250 টাকা হবে প্রাইস, ঠিক আছে।
মাত্র 250 টাকা। একটা দেখেন আপনার শিফন জর্জেটের ভিতরে
আচ্ছা, আমরা এখন দেখাবো শিফন জর্জেট, ঠিক আছে, শিফন জর্জেট দেখাবো।
আমাদের কাছে তিন কোয়ালিটি হবে, chiffon georgette, cherry georgette, diamond georgette.
ওকে,
যারা যেটা পরে কমফোর্টেবল ফিল করে সব আছে, ঠিক আছে। ওই যে ডায়মন্ডের শিফনের ভিতরে 300-র উপরে কালার হবে,
শিফনের মধ্যে 300-র উপরে কালার আছে ভিউয়ার্স, দেখেন।
300-র উপরে কালার হবে, অসংখ্য কালার আছে দেখেন, সব লাইট ডিপ কালার, ড্রেসের বোরকার সাথে সব কালার দেওয়া যাবে।
ওকে, ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
শিফন এটা হবে আপনার 90 বাই 30 হবে, এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
এটার প্রাইস আচ্ছা 90 বাই 30, এটার প্রাইস হবে 200 টাকা,
হ্যাঁ, 90 প্রাইস। আপনারা কিন্তু কোথাও এটা নিউ মার্কেটে কোনো দোকানে 90 পাবেন না, সব দোকানে 80 ইঞ্চি। আমাদের নিউ রায়হান লেডিস ফ্যাশন 389 দোকানে আসলে আপনারা কিন্তু এখানে 90 ইঞ্চি হিসাবটা পেয়ে যেতেছেন, এমনকি 300 কালার পাইতেছেন এবং রিজনেবল প্রাইসে।
ঠিক আছে। 300 কালার ভিউয়ার্স, একটা হিজাবে 300টা কালার, এটা কিন্তু অবিশ্বাস্য, ঠিক আছে।
জি, 300 কালার
আর 200 টাকা পাচ্ছেন আপনারা শিফন জর্জেটটা।
শিফন। জি দেখেন আপা, এখন তো শীতের সিজন আসে পড়ছে, এখন কিন্তু আপনি সিনথেটিক থেকে আপনার এই সব কটন টাইপস গুলো মজা পাবেন কইরা।
ও মাই গড, এটা এত আরাম, দেখেন।
এটা এত সফট, এটা কিন্তু দেখলে অনেকে মনে করতে পারে এটা কিন্তু সুতি, আসলে কিন্তু সুতি না, এটা হবে আপনার বিস্কস সুতি, আপনি বিস্কস কটন।
বিসকস, আচ্ছা বিসকস কটনের মধ্যে হবে এটা ভিউয়ার্স, জাস্ট টাচ করলে বুঝবেন এটার আরাম কি।
এটা বিস্কস কটন এমজি, এটা আপনার পুরো টিস্যু টাইপস একটা কাপড়, এটা পরলে মনে হবে না, মনে হয় গায়ে যেন কিছু আছে, এরকম কোনো বুঝেই যাবে না, এত সফট।
আচ্ছা,
এটার অনেক কালার আছে, এগুলো আপনি পার্টিতে তারপরে অফিসিয়ালি যেভাবে ইউজ করেন, মানে এটা যেটার সাথে পরবেন ওইটাই সুন্দর।
পার্টি অফিস যে কোনো পারপাজে ইউজ করতে পারবেন।
প্রত্যেকটা কালার দেখেন, প্রতিটা কালারই স্ট্যান্ডার্ড। এবং কি সাইজটা দেখেন একটু সারেন আপনার সাইজটা আমি দেখাই দিই, দেখেন আমার থেকেও লম্বা এগুলো,
দেখেন ভাইয়ার চাইতেও লম্বা, ভাই আপনি লম্বা যেন কতটুকু?
এটা 5 ফিট 11।
ভাইয়া কিন্তু 5 ফুট 11, দেখেন ভাইয়ার চাইতেও লম্বা হিজাবটা দেখেন,
দেখেন এটা অসংখ্য কালার, এবং কি এটা আপনার যে সব বয়সের সবকিছুর সাথে পরবে, অনেক সুন্দর সুন্দর যেটা পরবেন আপনার দেখেন প্রত্যেকটা কালার কি স্ট্যান্ডার্ড কালার, এবং কি স্টেপ গুলো দেখেন, কালার ম্যাচিং কালার, একদম কালার ম্যাচিং এর উপর প্রত্যেকটা কম্বিনেশন অনেক সুন্দর।
পরা যাবে, রাইট। মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেছেন,
আরো কালার আছে, 12টার উপরে কালার হবে, প্রতিটা কালারই খুব সুন্দর হবে। দেখেন এই যে অ্যাশ কালারের উপরে দেখেন, স্কাই উপরে অ্যাশ, খুবই সুন্দর সুন্দর, অলিভ, শ্যাওলা কালার, অ্যাশ কালার, আপনার এই যে ইট কালার, খুব সুন্দর সুন্দর কালার হবে।
কন্ট্রাস্ট আছে কয়েকটা কালারের,
এটা প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস এটা আসলে 400 টাকা, আজকে ভিডিওর কারণে 380 টাকা।
ঠিক আছে। অফার প্রাইস দিচ্ছে 380 টাকা।
এটার ভিতরে 80 টাকা, মাত্র 380 টাকা। এগুলো আপনি এরকম দামে কোনো পেজে পাবেন না।
এটাও কি বিসকস?
দেখেন এটা সেম, একবারে সেম, অনেক সুন্দর
ও মাই গড ভিউয়ার্স, এইগুলি কিন্তু 450-500 টাকায় সেল করে অন্যান্য দোকানে, বাট আপনারা নিউ রায়হান থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো তো বাহিরে, তাই না?
100%। এগুলো আমাদের নিজেদের ইম্পোর্ট করা মাল, এগুলো সব মালয়েশিয়ান, চায়না, আমাদের এগুলো নিজস্ব ইম্পোর্ট করা মাল, সব বাইরে।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সোভার একটা কালেকশন,
এটার ইয়াটা দেখেন আপা, প্রিন্টটা দেখেন এত সুন্দর, কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর এগুলো।
রাইট, ঠিক আছে।
এটা মালের 12টা কালার হবে, এটার প্রতিটা কালারই অনেক সুন্দর দেখেন।
প্রাইস থাকবে মাত্র 380 টাকা।
380 করে নিবেন?
মাত্র 380 টাকায় পাচ্ছেন।
অফার প্রাইস 400 টাকা রেগুলার প্রাইস, 20 টাকা ডিসকাউন্ট, 380 টাকা। কালার কম্বিনেশন যে কোনো কিছুর সাথে পরবে অনেক সুন্দর লাগবে। দেখেন আসলে এগুলো এমন একটা কাপড় হাতে না ধরলে বোঝা যাবে না, এটা অনেক কমফোর্টেবল হবে।
অনেক সুন্দর লাগবে, রাইট? অনেক দারুণ দারুণ কালার কম্বিনেশন আছে, যেটা কতটা কমফোর্টেবল, কতটা আরামদায়ক।
এবারে নতুন দেখেন,
বিসকসের মধ্যে, তাই না? দেখেন কতটা আরামদায়ক ভিউয়ার্স, এটা না ধরলে আপনারা বুঝবেন না।
এটা হচ্ছে আপা সিম্পলের ভিতরে গর্জিয়াস, সিম্পলের ভিতরে গর্জিয়াস সবচেয়ে সুন্দর।
গর্জিয়াস, রাইট?
এগুলো প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর।
নতুন এসেছে প্রিন্টগুলো,
দেখেন খাসির কলিজা,
তাই
দেখছেন প্রত্যেকটা কালার, মানে এমন একটা প্রিন্ট, মানে এমন একটা কাপড় যে 380-র ভিতরে এত সুন্দর, একমাত্র মালয়েশিয়ান চায়নাদের পক্ষে সম্ভব।
খাসির কলি, ভাইয়ার বোধহয় খাসির কলিজা পছন্দ। 380, তাই না ভাইয়া?
এত সুন্দর একটা বিশেষ গুণ আছে আপা এটার ভিতরে। আপনি যত হিজাবের প্রিন্ট দিবেন, প্রিন্টটা উঠে ফেলবেন, দেখবেন এটার ভিতরে হিজাবের প্রিন্ট ব্যবহারই করা হয় না, কোনো দাগ এবং কি কোনো ফাঁকা হবে না।
পিনের আপনার দাগটা বসবে না।
ইচ্ছা মতো রাফ ইউজ করবেন, ববলিন উঠবেন, অন্তত 1 বছর ইউজ করতে পারবেন মিনিমাম।
ওকে, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দেই।
আপা এটারও 12টা কালার হবে।
এই দেখেন
তারপরে এটার পাশে আরেকটা ডিজাইন আছে এই কাপড়ের ভিতরে, সেম কাপড়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
সেম বিসকসের মধ্যেই।
একটা ডিজাইন দেখেন,
এই দেখেন, ও মাই গড, কি সফট দেখেন। ফের সরাসরি শোরুমে আসবেন, শোরুমে আসলে দেখা যায় কি পাঁচটা দেখে আপনারা একটা মন মতো নিয়ে নিতে পারবেন, আর কনফিডেন্টলি নিতে পারবেন শোরুমে আসলে।
মানে এটা যদি আপুরা না পরে এই কাপড়টা বুঝতে পারবেন না, এত সফট
ফ্যাব্রিকটা দেখতে মনে হচ্ছে মানে সিল্কি বা হচ্ছে সিনথেটিক কিছু হবে, বাট এটা কিন্তু ফিলটা কটনের পাবেন।
কটন এরকম কিছু না, সম্পূর্ণ বিস্কস।
হ্যাঁ, ফিল কটনের পাবেন বিসকসের, ঠিক আছে।
জি, ফিল সম্পূর্ণ কটনের। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কত সুন্দর। কফি আছে আপনার, ওই যে অফ হোয়াইট ক্রিম আছে, গ্রিন আছে, অ্যাশ কালার আছে, গোল্ডেন কালার আছে।
গ্রিন, অ্যাশ, গোল্ডেন,
তারপর এটার এই একটা ডিজাইন আছে, আরো ডিজাইন, মানে এটা অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 380 টাকা।
ঠিক আছে।
প্রিন্ট গুলো দেখেন আপা, মানে আমাদের কাছে এত কালেকশন আছে, বিস্কসের এত কালেকশন আসছে, এটা সারাদিন
এগুলো নিবেন, এই কফিটি নেন।
দেখেন বিসকসের মধ্যে অনেক ভ্যারাইটি এসে পড়েছে কিন্তু ভাইয়াদের কাছে।
দেখা শেষ করানো যাবে না। অনেক ডিজাইন, অনেক প্রিন্ট, অনেক কালার কম্বিনেশন, যে যেরকম প্রিন্ট যেরকম কালার কম্বিনেশন ম্যাচিং করে নিতে পারবেন।
এটা
অনেক সুন্দর প্রিন্টারও আপনাদের 12টা কালার হবে। আপনারা চাইলে আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন মাত্র 380 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 380।
380। এটা কত দিব রেড চেরি আগে?
আচ্ছা, এখন দেখাবো আমরা আপনাদেরকে।
এই দেখেন আপা, এটা আগের মডেলের একটা হিজাব, কিন্তু অনেক কাস্টমারের রিকোয়েস্টে আমরা এটা আবার নিয়ে আসছি।
300 করে রাখ।
আর এখন যেহেতু পার্টি সিজন, এই ধরনের হিজাবগুলো পার্টি ওয়্যার হিজাব হিসাবে অনেকেই নেন,
হ্যাঁ, তো পার্টি সিজন, আর এই হিজাবটা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে ভাই মানে একবার কম প্রাইসের মধ্যে পার্টি হিজাব।
তাই বড় তো অনেক।
জি, এটা কিন্তু আবার দেখলে মনে হবে যে এটার দাম মনে হয় 700-800 টাকা, না, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 350 টাকা।
350 টাকায় স্টোন ওয়ার্কের আপনারা হচ্ছে পার্টি হিজাব পেয়ে যাচ্ছেন।
350 টাকা অনলি, একদম ফুল ওয়ার্ক কাজ করা থাকবে স্টোনের চেরির উপরে। মাথার সাইডেতে একটা, কপালের সাইডে একটা এই যে চেন ওয়ার্ক থাকবে, এবং কি এটা সম্পূর্ণ সিলাই করা, সম্পূর্ণ সেলাই করা।
লেস থাকবে, চেন লেস থাকবে, ঠিক আছে, সেলাই করে বসানো।
এটাতে আপনি টাইনে উঠাতে পারবেন না। এটার ভিতরে আমাদের 100-র মতো কালার হবে।
এই যে দেখেন, এখন যেহেতু পার্টি সিজন, সো এগুলো ডিমান্ড কিন্তু অনেক থাকবে, এবং কালারগুলো দেখেন, জাস্ট
জি, আপনারা চাইলে কিন্তু একবার সীমিত প্রাইসের ভিতরে একটা পার্টিতে ইউজ করতে পারেন, পার্টি হিজাব নিতে পারেন।
পার্টি হিজাব নিতে পারেন, রাইট?
খুব সুন্দর কালেকশনগুলো, আশা করছি ভালো লাগছে আপনাদের। তো ভাইয়া অনেক কিন্তু শেডে বেশ কিছুদিন যাবত শেডের রিকোয়েস্ট করছে, শেডের মধ্যে কিছু দেখান।
হ্যাঁ আপা, আমাদের কাছে অনেক কাস্টমার এসে আমাদের কাছে শেডের হিজাব চায়। আমরা শেডের ভিতরে অনেক সুন্দর সুন্দর সিল্কের হিজাব নিয়ে আসছি পার্টিতে ইউজ করার জন্য। তিনটা কালার কম্বিনেশন হবে, খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি।
মাশাআল্লাহ, দেখেন
আমাদের কাছে অনেক কাস্টমার বলতে পারে শেডের ভিতরে নিবে, 2 শেড 3 শেড অনেক সফট অনেক।
এটা কিন্তু অনেক সফট। কি ফ্যাব্রিক্স এটা, এমন আরাম
এটা হচ্ছে আপনার আপা, এটা হলো গিয়ে আপনার সিল্কের ভিতরেই, কিন্তু সিল্কের ভিতরে সফট একটা ইয়া।
সিক্সটির মধ্যে, হ্যাঁ সফট একদম,
সিল্ক গুলো যেরকম পিছলা পিছলা থাকে না, এটা ওরকম না, এটা ইরানি সিল্ক বলে, যে এটা ইরানি সিল্ক বলে, এটা খুবই ভালো।
ইরানি সিল্ক বলে। আচ্ছা
এটার ভিতরে খুব সুন্দর সুন্দর কালার আছে,
দারুণ লাগছে কিন্তু হিজাবগুলো ফিয়ার্স, দেখেন
দেখেন প্রতিটা কালারই খুব সুন্দর।
ব্রাউন শেডের মধ্যে, এটা আবার
জি, ব্রাউন শেডের ভিতরে, এবং কি আপা এটার ভিতরে কিন্তু একটা জল ছাপ দেওয়া আছে, ক্যামেরাতে বোঝা যায় না, কিন্তু ভিতরে কিন্তু একটা ছাপ দেওয়া আছে।
বোঝা যাচ্ছে ভিতরে একটা কাজের মতো একটা।
এটা পরার পর যে কাজের মতো আছে। এটা মাত্র 400। আমাদের এগুলা দোকানের প্রাইস হলো 450 টাকা। আপনি ভিডিওর কারণে আমাদের সীমিত প্রফিট থাকবে। এই দেখেন গোল্ডেনের ভিতরে আজকে আমরা একবারে সীমিত প্রফিটের ভিতরে দিচ্ছি মাত্র 400 টাকা।
400 টাকা। আচ্ছা
জি, এটার ভিতরে কিন্তু তিনটা shade, deep colour, light colour, off white colour.
ঠিক,
খুব সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র 400।
অনেক এক্সক্লুসিভ, মাত্র 400-এ আপনারা এই সুন্দর হিজাবটি পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে আপনারা দেরি করবেন না, যোগাযোগ করবেন নিউ রায়হানের অনলাইন নাম্বারগুলোতে, ঠিক আছে? এটা কি ভাইয়ার জর্জেটের মধ্যে আবার টু শেড?
জি, এটা জর্জেটের মধ্যে।
দেখি তো এটা
এটা আপা আমাদের এটা কালেকশন আসার সাথে সাথে জি শেষ।
শেষ শেষ।
এটা অল্প কিছু কালার আছে, এখানে দিতেছি না, এটার অল্প।
ও মাই গড, আচ্ছা থাক, এটা দেখানো লাগবে না, এটা অনেক সুন্দর।
তারপরেও এটা অনেক সুন্দর একটা খুলে দেখাই দিই, যারা নিতে চান যে কটা আছে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
এটা শেষই ভিউয়ার্স, দেখেন এটা
জি, এটা আনার সাথে সাথে শেষ হয়ে গেছে।
জর্জেটের মধ্যে শেড।
জি, এটা জর্জেট শিফনের মধ্যে, এটা খুবই সুন্দর, এটা দুই প্যাকেটের শেড।
এটা কেমন প্রাইস?
এটা প্রাইস থাকবে 400।
400।
এই অ্যাভেলেবেল তো মুনা সিল্ক ফেক মুনাগুলা অনেক ছোট হয়, অনেক দোকানে পাবেন না। আমাদের কাছে অরিজিনাল টার্কিশটা পাবেন, অরিজিনালটা যে টার্কিশ এটা, এবং কি এটাতে আমাদের এটাতে লোগো লাগানো আছে, আমাদের স্টিকার দেওয়া আছে।
টার্কিশ এটা না?
এটা পাবেন মাত্র 300 এর ভিতরে, লং সাইজ।
কি বলছেন, অরিজিনাল টার্কিশটা 300-এ দিচ্ছেন?
অরিজিনাল টার্কিশটা 300 এবং কি লং সাইজ, এটা কিন্তু অরিজিনাল মুনার ভিতরে, অরিজিনাল মুনার টার্কিশটার ভিতরে লং সাইজের ভিতরে।
এই দেখেন, দেখেছেন? সো আশা করছি ভালো লাগছে আজকের কালেকশনগুলো। আমারও কিন্তু ভালো লাগছে হিজাব দেখতে, আমারও অনেক ভালো লাগে।
দেখেন অরিজিনাল
এই দেখেন কপার গোল্ডেন কালার, দেখেছেন?
সাইজটা দেখেন আপু, বিশাল সাইজ।
রাইট, বিশাল সাইজ,
মুনার ভিতরে কিন্তু এত বড় সাইজ অ্যাভেলেবেল নাই। যাদের কাছে অরিজিনালটা আছে একমাত্র ওনারাই এটা অরিজিনালটা দিতে পারবে মাত্র 300 এর ভিতরে।
300-এর মধ্যে, অনলি 300-এর মধ্যে পাচ্ছেন।
থাকবে 300 টাকা। তারপরে আমাদের কাছে চেরি সেঞ্চুরি প্রিন্ট আছে, যারা চেরির ভিতরে প্রিন্টের পড়তে চায়, যে কালার, যারা মাল্টি কালারের হিজাব পছন্দ করে, ওই আপুদের জন্য আমাদের কাছে অনেক চেরির কালেকশন আছে।
প্রিন্টের হিজাব, তাই না?
চেরি প্রিন্টেড সেঞ্চুরি কাপড়ের ভিতরে এটা খুবই সুন্দর এবং কি লং সাইজ। এটা আপনার 90 বাই 30 থাকবে। দেখেন প্রত্যেকটা হিজাবই 90-30 থাকবে।
ও মাই গড, দেখেছেন কি বিশাল সাইজ।
দেখেন কি বিশাল সাইজ, দেখছেন?
চড়াটা হচ্ছে 30, ঠিক আছে।
এটা চড়া থাকবে 30, এটা প্রাইস থাকবে মাত্র 300।
এটা কত রাখছেন?
তো যারা একটু মাল্টি কালারের সাথে পড়তে চায় বা মাল্টি কালার অনেকে ইউজ করে, যারা সেঞ্চুরি কাপড়েরটা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 300-এর ভিতরে।
300, ওকে, 300-এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, ওকে।
100-র উপরে কালার হবে আমাদের কাছে। এটা
টাইগার প্রিন্টের মধ্যে পার মোনালিসা হিজাব।
এটা হ্যাঁ মোনালিসা হিজাব, দেখেন এই মোনালিসা হিজাব, এটা টাইগার প্রিন্টের ভিতরে। অনেক আপুরা মোনালিসা হিজাব কিন্তু খুঁজে পায় না। এই যে আমাদের কাছে ক্রেপের ভিতরে অরিজিনাল মোনালিসা হিজাব আছে, ঠিক আছে?
আচ্ছা, ক্র্যাপের মধ্যে দেখেন অরিজিনাল মোনালিসা হিজাব,
হ্যাঁ মোনালিসা, এই যে দুইটা কালারের কারণে এটাকে মোনালিসা হিজাব বলে।
মোনালিসা বলে। আচ্ছা ঠিক আছে,
খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, অনেক কালার আছে ক্রেপের ভিতরে, অরিজিনাল মালয়েশিয়ান হিজাব। এটা দেখেন অরিজিনাল মালয়েশিয়ান।
এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান হিজাব।
যারা এক কালারের ভিতরে এই মোনালিসা হিজাবটা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অরিজিনাল একবার 100% ভিসকস কটনের ভিতরে। এটা দেখে মনে হবে সিনথেটিক, আসলে এটা সিনথেটিক না। এটা পরলে মনে হবে না কিছু আছে মাথায়, এরকম একটা হিজাব, এমন একটা ফেব্রিক্স। এটা প্রাইস থাকবে একবারে সীমিত অফার প্রাইসে মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন মোনালিসার। আমাদের কাছে 12টা অ্যাভেলেবেল কালার হবে, আপনারা চাইলে এই হিজাবটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর,
এটা কত সুন্দর কালার দেখেন, শেডটা কত ভাল লাগছে।
অনেক সুন্দর আপু, এটা পরলে বুঝা যাবে।
প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 400।
মাত্র 400 এর ভিতরে পেয়ে যাচ্ছেন। এখন তো পার্টি সিজন চলে, আপনারা যদি এই যে কারচুপির ভিতরে অরিজিনাল তার্কিশ মুনা ক্রেপ মুনার উপরে কাজটা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে আমরা তো হোলসেল করে থাকি আপু, আমাদের এত মাল দেখেন মালের অবস্থা, মানে রিটেল হোলসেল রিটেল দুইটাই করি, তো আপনার সব মালের কালেকশন রাখতে হয়।
বিভিন্ন কালার কিন্তু পেয়ে যাবেন, শাড়ির সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
তা আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের কাছে পাইকারি খুচরা, আপনি যদি বলেন যে ভাই আমার একই কালার 5টা লাগবে, তাও আমাদের জন্য সম্ভব। আমাদের ভিতরে গোডাউনে অসংখ্য মাল আছে, দেখেন খুবই সুন্দর কারচুপি হিজাবের ভিতরে।
কেমন রাখছেন কারচুপি হিজাবটা?
এটা প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা।
আচ্ছা, কারচুপি হিজাবটা
এটা আমাদের গত ভিডিওতে এমনকি সব জায়গায় এটা 700, 750, 800 এরকম সেল করে থাকি আমরা, কিন্তু এটা আজকের ভিডিওতে 20% ডিসকাউন্ট, এটা চলতেছে মাত্র 600,
ধরেন আবার একটু দেখাই। আচ্ছা, এটা 20% ডিসকাউন্টে 600-এ পাচ্ছেন,
মাত্র 600। এটার কালার আপনার প্রায় 25টা কালার হবে।
ঠিক আছে, ওকে,
ঠিক দেখাইলাম আপনি বিস্কল দেখালাম, কটনের ভিতরে কয়েকটা হিজাব দেখাই যারা অফিসিয়ালি রেগুলার ইউজ করতে কটন হিজাব চান, যে হিজাবগুলো আপনারা ইচ্ছা করলে সারাদিন পরে থাকতে পারবেন, ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারবেন, সপ্তাহে 7 দিন পরলে এটা নষ্ট হবে না। এটা খুবই সুন্দর এবং কি খুবই কমফোর্টেবল। আপনি এই হিজাবগুলো অনেক অনেকদিন ধরেই চলতেছে, আপনারা কালার চাইলে দেখা যাচ্ছে পছন্দের জিনিস অনেক দোকানে পান না, এখন প্রতিদিনই আপডেটের পর কিন্তু আমাদের কাছে নতুন পুরাতন যেই মডেলই চান আমাদের কাছে সবকিছু আমরা হিউজ পরিমাণে পারচেস করে থাকি। আপনি আমাদের কাছে চাইলে যে কোনো মুহূর্তে এটা চাইলে যে কোনো কালার এনি কালার পাবেন। এটা প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা।
ঠিক আছে।
কালার পাবেন অরিজিনাল মালয়েশিয়ান এগুলা। এটার ভিতরে যে বুটি বুটি দেওয়া কালার আছে, তারপরে এই একটা ডিজাইন আসছে, এটা ধাপ্পা ধাপ্পা ডিজাইন, জি এটা খুবই সুন্দর।
একটু কাতান কাতান
দুই পাশে যে কাতান ডিজাইন, এটা খুব কমফোর্টেবল পরা এবং এটা জারা কটনের ভিতরে, জি এটা জারা কটনের ভিতরে, এটা পরে খুবই আরাম পাবেন।
কাতান কাতান একটা ডিজাইন, জারা কটনের মধ্যে, ঠিক আছে।
এবং এই কাপড়ের বিশেষ গুণ হচ্ছে এটাতে কখনোই ববলিন উঠবে না, কখনোই বুসকা বুসকা হবে না। এটা প্রাইস থাকবে মাত্র 300।
প্রাইস থাকবে কত? 300, ওকে,
যেটা প্রাইস থাকবে 300, এটা প্রাইস থাকবে 300। সবগুলো এগুলা আপনার হালকা ক্রেপ ক্রিঙ্কেলের ভিতরে কটন মালয়েশিয়ান, এগুলো পরলে সারাদিন পরে থাকলে আপনি কমফোর্টেবল ফিল করবেন, খারাপ লাগার কিছুই নাই। এটা পরলে মনে হবে না মাথায় কিছু আছে, এরকম একটা হিসাব। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন নিউ রায়হান লেডিস ফ্যাশনের। পাইকারি রেট নিতে চাইলে ওই রেটটা আমরা ভিডিও কলের মাধ্যমে বলে দেবো। এখন আমাদের রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র 300 টাকা।
ঠিক আছে ভাইয়া। 18 মিনিট হয়ে গেছে ভিডিও। এখন দেখাই কিছু আমরা
এখন আমরা শাড়ির সাথে কিছু টিস্যু হিজাব দেখাবো আপা, যেগুলো জি এগুলো আপনারা নিউ মার্কেট আসলে অনেকেই বলে ভাই টিস্যু তো পাই না, অনেক দোকান খুঁজে।
গর্জিয়াসের মধ্যে,
আসলে টিস্যুগুলো একটু এক্সপেন্সিভের কারণে আপনি সব দোকানে রাখে না, কিন্তু আমাদের অনেক বড় শপের কারণে আমরা সব ধরনের হিজাব রাখতে হয়। এটা দেখেন টিস্যুর ভিতরে, এটা টিস্যুর অর্গেনজা বলে, এটা আমরা টিস্যুর ভিতরে অর্গেনজা কাজ করে দুই আঁচলে, দুই আঁচলে, জি দুই আঁচলে অর্গেনজা কাজ করা।
দুই আঁচলে, জি।
এটা প্রাইস থাকবে মাত্র 750, 750 টাকার ভিতরে এই অর্গেনজাটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 750 টাকা থাকবে।
এটা কিন্তু অনেক পেজে আমি নিজেও দেখছি 1000, 1200, 1500 লাগানো। আপনি জি 1500 বিক্রি করে, এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 750 টাকা।
1500 বিক্রি করে এটা, ঠিক আছে।
এটা আমাদের ভিডিওতে আগে 800 এবং কি 850, আমাদের পুরোনো ভিডিওগুলো দেখলেই দেখতে পারবেন আমরা এটা 800, 850 করে সেল করতেছি। কিন্তু এখন একবার সীমিত প্রফিটে আপনারা যে কোনো শাড়ির সাথে, থ্রি পিসের সাথে, বিয়ের অনুষ্ঠানে যে কিছুর সাথে পরেন, এই টিস্যু হিজাবগুলো পরলেই ভালো লাগে। এটার গুণ হলে এটা পরলেই ভালো লাগবে।
খুব এক্সপেন্সিভ দেখতে, খুব সুন্দর, এবং কালারগুলো কিন্তু পার্টি ওয়্যারের সাথে মানিয়ে যাবে।
খুবই সুন্দর ব্ল্যাকটা দেখেন, এটা ব্ল্যাক গোল্ডেনের কম্বিনেশনের ভিতরে মাঝখানে আবার রেড গোল্ডেন দিয়ে কাজ করা। এটা যে কোনো আপুরা পরলে খুব সুন্দর লাগবে।
ধরেন দেখেন কি সুন্দর একটা হিজাব, দেখেছেন?
দেখেন এটা আপনার পার্টিতে ইউজ করতে পারবেন, খুব কমফোর্টেবল ফিল করবেন এটা পরলে, খুবই সুন্দর। এগুলা প্রাইস থাকবে মাত্র 750-এর ভিতরে।
750 টাকা।
50-এর ভিতরে অর্গেনজা কাজের ভিতরে 3-4টা কোয়ালিটি আছে। এটা অর্গেনজার ভিতরে মতি পাল করা আছে দুই সাইডেই, এটা মতি পাল করা, এটারও সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস থাকবে 750।
আর আপনারা কিন্তু অবশ্যই নিউ রায়হান থেকে 100% মালয়েশিয়ান হিজাবগুলো পাবেন, যেগুলো এখন বাংলাদেশে অনেক জায়গায় কপি করে অনেক কম রেটে বিক্রি করার চেষ্টা করে। আসলে আপনার কপি তো কপি, কপি কখনোই আপনার অরিজিনালটা আসবে না। কিন্তু আপনার অরিজিনালটা পেতে হলে নিউ রায়হানে যোগাযোগ করতে হবে। আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি।
কালার দেখেন, ঠিক আছে,
এটা আমাদের যে প্রাইসে দিব এই প্রাইসে কেউ দিতে পারবে না। এই কালার দেখাইলে ভিডিও এত বড় হয়ে যেতেছে, কালার দেখাইলে আপনি শেষ হবে না। এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 750 টাকা।
750 টাকা।
750-এর ভিতরে একটা ডিজাইন দেখেন, আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই, কালারগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা আরেকটা ডিজাইন দেখেন,
শুধু আজকে শুধু হালকা ডিজাইনগুলো দেখিয়ে দিতেছি।
ওয়াও,
দেখেন প্রতিটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন মিলবে না, খুব সুন্দর।
দেখেছেন কি সুন্দর হিজাব দেখেন।
আরেকটা আছে আপনার সিকোয়েন্সের ভিতরে কাজ করা, এই যে দেখেন প্রতিটারই কিন্তু 12টা করে কালার হবে আমাদের কাছে, আপনারা দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
এই যে দেখেন।
মাত্র 750 টাকার ভিতরে আপনারা এই সুন্দর হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আপনার অর্গানজার ভিতরে আর একটু কম প্রাইসের ভিতরে এই একটা হিজাব আছে, একটু হালকা অর্গানজার মতোই কাজ করা, কিন্তু এটা যে সুতি ওয়ার্ক করা, অর্গানজা কাজ না, এটা পাইতেছেন মাত্র 600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস আবার কমেছে, প্রাইস হবে 600 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকার ভিতরে এই সুন্দর শাড়ির সাথে পরতে পারবেন 600 টাকা, মাত্র 600 টাকার ভিতরে হিজাবগুলো পেয়ে যাচ্ছেন নিউ রায়হান লেডিস ফ্যাশনে।
মালয়েশিয়ান হিজাব 600 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখিয়ে দেন।
কালারগুলো দেখেন, এই কালারটা দেখেন আপা, একদম অনেক সুন্দর কালারগুলো দেখেন। এই যে মেরুন কালারটা, মেরুন শাড়ি বেশিরভাগ অনেকে মেরুন শাড়ি পছন্দ করে, কাতানের শাড়িগুলো মেরুন হয়ে থাকে। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে এটা সুন্দর।
এই দেখেন
এই দেখেন এগুলো সব 500, এখন যে কটা দেখাবো সব 500-র মধ্যে দেখেন,
500-র মধ্যে না? এই দেখেন, এটা 500-এর মধ্যে থাকবে মালয়েশিয়ান হিজাব।
এগুলো 500-এর মধ্যে। আপা আমার মনে হয় মানে আপনারা নিউ মার্কেট আসলে যে রেটে হিজাব পাবেন, অন্যান্য কোনো মার্কেটে এত কম প্রাইসে কেউ হিজাব দিবে না। না করে থাকে যে এত দাম দিয়ে হিজাব বিক্রি করে ওনারা। দেখেন আমাদের কাছে মাত্র 500 টাকা কি হিজাব দিতেছি আমরা। দেখেন খুবই সুন্দর টিস্যুর মধ্যে অনেক সুন্দর সুন্দর হিজাব আছে, মাত্র 500 টাকা, আসলেই সম্ভব। দেখেন এগুলো চ্যানেলের মধ্যে আমার কাছে অনেকগুলো, এগুলো গুচ্ছি ডিজাইনের মতো অনেকটা, দেখেন খুবই সুন্দর।
এটা আবার শ্যানেলের মধ্যে, ঠিক আছে।
এগুলো আমাদের নিজেদের ইনপুট করা মাল।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
এটা অনলি 500, অনলি 500-এর মধ্যে টিস্যুর ভিতরে এগুলা প্রতিটার 12টা কালার হবে, প্রত্যেকটা হিজাবের 12টা কালার হবে।
আচ্ছা, 12টা কালার হবে প্রতিটার,
মাত্র প্রাইস থাকবে এগুলো বর্তমানে যেগুলো দেখাচ্ছে 500 টাকা।
500 করে, ঠিক আছে।
যে এটা থাকবে 500 টাকা, এগুলো সব 500 করে। যারা শাড়ির সাথে পড়তে চান 500 টাকা।
আচ্ছা, এগুলো সব 500 করে হবে, ঠিক আছে।
জি ঠিক আছে।
তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু ওনাদের আমি স্টার্টিংয়েও দেখেছি এই যে এই ধরনের কটনের বিভিন্ন প্রিন্টের হিজাব, তারপরে হচ্ছে এক কালারের মধ্যে ওড়নায় কাজ করা, আরি কাজ করা, তারপরে যে এখানে ট্রিঙ্কেল কিছু হিজাব আছে। সো আশা করছি আপনারা এই শোরুমে আসলে আপনাদের আর কোনো জায়গায় মুভ করতে হবে না, এখান থেকেই আসলে সব নিতে পারবেন। সো নেক্সট পার্টের জন্য, নেক্সট পার্টে আমরা হচ্ছে রেডি হিজাবগুলো দেখিয়ে দিব। নিউ রায়হান লেডিস ফ্যাশন থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট, দোকান নাম হচ্ছে 389। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।